দর্শক, নারায়ণগঞ্জে নাশকতার সময় এক নারী সাংবাদিককে শারীরিক ও যৌন নির্যাতন করে দুর্বৃত্তরা। সেই ভয়াবহ পরিস্থিতির কথা জানাতে সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী হাবিবুর রহমান। হাবিব, যে ভয়াবহ যে ঘটনাটি ঘটেছে, যে নাশকতার সময় একজন নারী সাংবাদিককে শারীরিক ও যৌন নির্যাতন করে দুর্বৃত্তরা, এই বিষয়ে আপনি কি জানেন? সেই নারী সাংবাদিকের সাথে কি আপনার কোনো কথা হয়েছে, এবং কথা হয়ে থাকলে সেই নারী সাংবাদিক কি কি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন আমাদেরকে একটু জানান।
মুখর, আমরা ৭১ দেখিনি, আমরা গল্প শুনেছি বীরাঙ্গনা নারীদের, আমরা গল্প শুনেছি আমার মা বোনদের কিভাবে ইজ্জত লুণ্ঠন করেছিল সেই স্বাধীনতা বিরোধী অপশক্তিগুলো। আমাদের এক সহকর্মী নারায়ণগঞ্জের আসলে সংবাদ সংগ্রহ করার কালে তাকে শুধু যৌন হয়রানি নয়, তাকে রাস্তায় ফেলে পিটানো হয়, তার জামা কাপড় খুলে ফেলা হয়, ছিঁড়ে ফেলা হয়, বীভৎসভাবে তার উপর যৌন লিপ্সা চালানো হয় রাস্তার মধ্যে ফেলে। আমরা সেই ভুক্তভোগী নারী সাথে, সাংবাদিকের সাথে কথা বলবো, কি হয়েছিল সেদিন? কি হয়েছিল সেদিন?
আমি ওই দিন শনিবার দিন বিকেল 4টার সময় সাইনবোর্ড যাই নিউজ সংগ্রহ করার জন্য। তো সাইনবোর্ডের কাছাকাছি যখন যাই তখন আমি তো যেহেতু সাংবাদিকতা করি, ওইখানে অনেক নেতাকর্মী আমার পরিচিত, বিএনপির কিছু লোকজন, ওদের সাথে আমার দেখা হয়েছে। ওরা বলতেছে যে আপু কালকে যে এই বিল্ডিংটা পড়াইছি, পাসপোর্ট অফিস পড়াইছি, এটা পড়াইছি, এগুলো বলতে বলতে সামনে নিয়ে গেল। সামনে গেলাম, সামনে যাওয়ার পরে একজন বলতেছে আপনি সাংবাদিক না? আমি বলছি যে হ্যাঁ আমি সাংবাদিক। পরে বলে কাঠ খুলে ফেলান। আমি কাঠটা খুলে খালি ব্যাগে রাখতেছি, এর মধ্যে পিছন দিক থেকে কে যেন বললো যে সাংবাদিক। শুধু সাংবাদিক কথা কানে আসলো, চারদিক থেকে আমার ঘিরে ফেলাইলো, চারদিক থেকে ঘিরে ফেলাইলো, ঘিরা কেউ আপনার বালুতে বাড়িতেছে, কেউ লাঠিতে বাড়িতেছে, কেউ মানে কেউ ইট দিয়ে ইটাইতেছে, কেউ লাইতে।
দর্শক, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, তবে আপনারা যতটুকু শুনতে পেলেন যে যেভাবে বীভৎসভাবে নারী সাংবাদিককে নির্যাতন করা হয়েছে, দুর্বৃত্তরা করেছে নাশকতা চলাকালীন সময়, আসলে সত্যি খুবই মর্মান্তিক এবং ভয়াবহ। আমাদের সমবেদনা সেই নারী সাংবাদিকের প্রতি। আমরা যোগাযোগ স্থাপন করতে পারলে আবারও ওনার কথা শুনবো। আমরা চলেছি আবারও নারায়ণগঞ্জে আমাদের সহকর্মী হাবিবুর রহমানের কাছে, যিনি যে নাশকতা চলাকালীন সময় যে নারী সাংবাদিকের উপর যে বর্বরোচিত যে নির্যাতন চালিয়েছিল দুর্বৃত্তরা, তার সাক্ষাৎকারে আমরা ফিরে যাচ্ছি আবার। হাবিব, আপনি আমাদেরকে যেমনটি শুরুতে জানাচ্ছিলেন সংবাদের শুরুতে, সেই নারী সাংবাদিকের অভিজ্ঞতা আমাদেরকে জানান।
মুখর, আমরা মুখর, আমরা কথা বলছিলাম যে নারায়ণগঞ্জে নির্যাতিত সেই নারী সাংবাদিকের সাথে, যাকে রাস্তায় ফেলে পৈশাচিকভাবে যার কাপড় চোপড় খুলে রাস্তার মধ্যে তার যৌন হয়রানি করা হয়েছিল, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে কার্য করা হয়েছিল এবং শেষে তাকে মৃতভাবে একটি অটোতে তুলে দেওয়া হয়। আমরা সেই নারীর বাকি কথাগুলো শুনবো।
আমি যখন সাইনবোর্ড যাই নিউজ কভারেজ দেওয়ার জন্য, ওখানে যখন চিনছে যে আমি সাংবাদিক, চিনার পরে ওরা আমাকে চারদিক থেকে ঘিরা ফেলেছে। ঘিরা এসে আমার কেউ বাইরেতেছে, কেউ লাইতেছে, কেউ ঘুষাইতেছে, কেউ আপনার যে যেটা হাতে পাইতেছে মারতেছে। এর মধ্যে কেউ এসে আমার বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় হাত দিতেছে, করতেছে। পরে আমি যাইতে দিলাম, কই ভাই তোমরা আমার বাপ লাগো, তোমরা আমার ভাই লাগো, আমার গায়ে হাত দিও না। কিন্তু ওরা আমার এই কথা শুনে নাই। ওরা আমার কেউ আমার পায়জামা খুইলা ফেলাইছে, কেউ আমার প্রস্রাবের রাস্তায় হাত ঢুকাই দিছে, কেউ পায়খানার রাস্তায় হাত ঢুকাই দিছে। যখন আমি এক হাতে পায়জামা ধরে রাখছি, আরেক হাতে সামনে তার ব্যাগটা ধরে রাখছি, পরে আমার জামা ছিঁড়া ফেলাইছে, আমার কোটি ছিঁড়ে ফেলাইছে। পরে আপনার আমি অপুত হয়ে রয়েছি, জামা ব্যাগটা চারটে ধরে পরে ম্যাচ লাইট দিয়ে আমার গালের মধ্যে আগুনে ছাঁকা দিছে আমার হাত ছুটানোর জন্য, বুকের থেকে হাত ছুটানোর জন্য। আমি এ পর্যন্ত পরে আমি আর বলতে পারি না যে আমার এই কি হয়েছে না হয়েছে। পরে দেখি আমি
কারা করেছে?
যখন আমি ওখানে গেছি তখন আমি যা দেখছি বিএনপি, পরে আপনার কাউন্সিলর ইকবাল কাউন্সিলর ছিল উনি, ওনার আমি সরাসরি দেখছি। আর দেখছি হচ্ছে আপনার যে মামুন মাহমুদের লোক ছিল ওখানে, তারপরে হচ্ছে আপনার রিয়াদের লোক ছিল, তারপর টিপু ওনার লোক ছিল, ইকবাল ছিল ওখানে, ওদের লোকজন আমি ওদেরকে চিনি, কিন্তু ইকবাল ছিল সরাসরি দেখছি উনি বিএনপি করে, বিএনপি।
কোন দলের?
আর যারা আমার উপরে এই ধরনের পৈশাচিক নির্যাতন করছে এগুলো কেউ ছাত্র ছিল না, এগুলো সব মধ্যবয়স্ক লোক।
মুখর, আসলে আপনি শুনলেন, আসলে একাত্তরের বর্বরতাকে হার মানায় এই 2024-এর যে বর্বরতা আমরা দেখলাম এবং একজন নারীর সাংবাদিকের উপরে যেভাবে হামলা করলো, তো মুখর আসলে এই বর্বরতার যেন শেষ এখানেই হয়, এই কামনাই আমাদের থাকবে। মুখর, এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
হাবিব, আপনাকে ধন্যবাদ, এবং আপনার মাধ্যমে আমরা সেই নারী সাংবাদিকের যে ভয়াবহ যে অভিজ্ঞতাগুলো যে সম্মুখীন হয়েছেন সেগুলো আমরা শুনছিলাম। দর্শক, আপনারা শুনছিলেন, খুবই পৈশাচিক একটি অভিজ্ঞতা। আমরা যা জানতে পারলাম যে নাশকতাকারীরা যে কিভাবে একজন নারী সাংবাদিককে বর্বরোচিতভাবে নির্যাতন করেছে, সত্যি এগুলো কাম্য নয়। আমাদের গভীর সমবেদনা সেই নারী সাংবাদিকের প্রতি।